নমস্কার সকলকে। এর আগের একটা ক্লাসে আমরা মেট্রিক পদ্ধতি, বিভিন্ন রাশি বা একক এবং তাদের বেশ কিছু বেসিক রুলস নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি সেই বিষয়গুলো তোমাদের সবারই ভালো মতো মনে আছে। তো সেই ধারা বজায় রেখেই আজ আমরা মেট্রিক পদ্ধতির সেই রাশি বা এককগুলোরই কনভার্সন শিখব, মানে এক একক থেকে আরেক এককে কিভাবে যেতে হয় সেটাই আমরা আজকের ক্লাসে শিখব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে বোর্ডেই দেখা যাক। আচ্ছা, অঙ্কে যাওয়ার আগে আমরা মেট্রিক পদ্ধতির যে বিভিন্ন রাশি বা এককগুলো রয়েছে সেগুলোকে পরপর ক্রমানুসারে লিখে ফেলি তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে সর্বপ্রথমে কে আসে? সবার প্রথমে আসবে কিলো, তারপর কে আসবে? তারপর আসবে হেক্টো, তারপর কে আসে? তারপর আসবে ডেকা, তারপরে স্টেপে কে আসবে? তারপরে স্টেপে তিনটে রাশি বা একক একসাথে থাকবে, এই যে গ্রাম, মিটার আর লিটার। তারপর কে আসবে বলো তো? তারপর আসবে ডেসি, তারপর সেন্টি, আর সবার শেষে কে আসবে? সবার শেষে আসবে মিলি। এইখানে সাতখানা আলাদা আলাদা স্টেপে সাতখানা আলাদা রাশি বা একক রয়েছে, শুধু এই স্টেপেই তিনটে রাশি বা একক একসাথে থাকে। আচ্ছা, আর কি বলেছিলাম আমি ওই আগের ক্লাসটায়? সবার ওপরে যে রাশি বা একক থাকে সেইটা হচ্ছে সবথেকে বড় দৈর্ঘ্যের একক, আর সবার নিচে যেটা থাকে সেটা হচ্ছে সবথেকে ছোট একক। আর ওপর থেকে নিচে যখন আমরা যাব, মানে বড় একক থেকে যখন ছোট এককে আমরা কনভার্ট করব, তখন কি করতে হয় আমাদের? অবশ্যই গুণ বা মাল্টিপ্লিকেশন করতে হয়। আর যখন নিচ থেকে আমরা উপরের দিকে উঠবো, মানে ছোট একক থেকে যখন আমরা বড় এককের দিকে যাব, তখন আমাদের ভাগ বা ডিভিশনের মাধ্যমে অঙ্কগুলো সলভ করতে হয়। এই কিছু বেসিক রুলসে আগের ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম, তাহলে আবারও আমি রিপিট করে দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে এইবার আমরা অঙ্কে চলে আসি। আচ্ছা, তাহলে কি বলছে প্রথমে? 6 কিগ্রা ইকুয়াল টু কত গ্রাম? আচ্ছা, তাহলে কি বলছে? 6 কিগ্রা। কিগ্রা মানে কি? কিগ্রা মানে অবশ্যই কিলোগ্রাম, তাই তো? আচ্ছা, আমাদের কি বলেছে? কিলোগ্রাম থেকে গ্রামে যেতে। তাহলে দেখি কিলোটা কোথায় রয়েছে। কিলোটা দেখো সবার ওপরে রয়েছে, আর গ্রাম কোথায় রয়েছে? গ্রাম হচ্ছে এইখানে রয়েছে। তাহলে আমাদের বলেছে কিলোগ্রাম থেকে গ্রামে, তার মানে আমাদের কি করতে হবে? মানে ওপর থেকে নিচের দিকে যেতে হবে না নিচ থেকে ওপরের দিকে যেতে হবে? কিলোগ্রাম থেকে গ্রাম মানে অবশ্যই ওপর থেকে নিচের দিকেই আসতে হবে। তো ওপর থেকে নিচের দিকে আসতে গেলে কি করতে হয়? গুণ বা মাল্টিপ্লিকেশন করতে হয়। এটাই আমাদের ফার্স্টে বুঝতে হবে। এইবার আর কি দেখবো যে কত দিয়ে গুণটা করব। তার মানে আমাদের আর কি 6কে কিছু একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 ইন্টু, তাহলে কিলো থেকে গ্রাম। তাহলে এইবার আমাদের দেখতে হবে কিলো থেকে গ্রামের মধ্যে টোটাল কতগুলো ঘর রয়েছে। তাহলে যেটা থেকে স্টার্ট সেটা আমরা ধরবো না, ওটা আমি আগের ক্লাসেই বলেছিলাম, ঠিক তার ঠিক পর থেকে আমরা কাউন্ট করব। মানে হেক্টো, ডেকা, গ্রাম, মানে যে রাশিটা আর কি আমাদের বের করতে দিয়েছে, যে রাশি বা এককটা, সেই অবধি আমরা কাউন্ট করব। তাহলে ক ঘর পেলাম? 1 2 3, 3 ঘর পেলাম। তার মানে আমরা 6কে কত দিয়ে গুণ করবো বলো তো? ওয়ানটা সবসময় কনস্ট্যান্ট থাকবে বলেইছিলাম, গুণ ভাগ যে কারুর ক্ষেত্রেই হোক। তারপর যতগুলো ঘর থাকবে ওয়ানের পিছনে আমরা ততগুলো শূন্য বা জিরো বসাবো। তাহলে 3 ঘর পেয়েছি, তার মানে ওয়ানের পিছনে আমরা সেই কারণে 3টে শূন্য বা জিরো দেবো।
তাহলে এইটাকে এবার গুণ করলেই আমাদের হয়ে যাবে। তাহলে 6 ইন্টু 1000 করলে কত হবে? অবশ্যই 6000 বা 6000 গ্রাম। তার মানে 6 কিগ্রা মানে হচ্ছে 6000 গ্রাম। এটাই হচ্ছে এই অঙ্কটার আনসার। তাহলে চলো ঠিক একইভাবে আমরা পরের অঙ্কটাও করে ফেলি। কি বলছে? 19 ডেসিলিটার ইকুয়াল টু কত লিটার? আচ্ছা, 19 ডেসিলিটার। তাহলে এইবার আমাদের দেখতে হবে কোথা থেকে কোথায় যেতে হবে, নিচ থেকে ওপরে নাকি ওপর থেকে নিচে। ডেসি কোথায় রয়েছে? এই দেখো এইখানে রয়েছে। আর আমাদের বলেছে লিটারে যেতে, তাহলে লিটার কোথায়? দেখো তার ঠিক ওপরে। তার মানে আমাদের নিচ থেকে ওপরের দিকে যেতে হবে। তার মানে কি করতে হবে? অবশ্যই ভাগ বা ডিভিশন করতে হবে। তাহলে 19কে কত দিয়ে ভাগ করব এইবারই সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে দেখি ক ঘর রয়েছে, তাহলে যেখান থেকে স্টার্ট সেটা ধরবো না, তারপর থেকে ধরবো। তাহলে ডেসির ওপরেই যেহেতু লিটার রয়েছে তার মানে সেই এক ঘরই আমরা পেলাম। তার মানে আমরা কত দিয়ে ভাগ করব? এই ওয়ানটা তো কনস্ট্যান্ট থাকবেই বলেছি, যেহেতু আর কি এক ঘর পেয়েছি তাই ওয়ানের পিছনে একটাই শূন্য বা জিরো বসাবো আমরা, এত লিটার। এইবার এইটাকে আমরা সেই দশমিক সরিয়ে ভাগ করে দেবো। তাহলে ওয়ানের পিছনে একটাই যেহেতু শূন্য বা জিরো রয়েছে তার মানে পয়েন্টটা এক ঘর বা পাশে সরবে। তো পয়েন্ট তো এখানে কোথাও নেই, এটা যেহেতু পূর্ণ সংখ্যা, পয়েন্ট অবশ্যই আছে লাস্টে, তার মানে এখান থেকে এক ঘর বা পাশে সরবে, মানে হয়ে যাবে 1.9 লিটার। এটাই হচ্ছে এই অঙ্কটার আনসার। তার মানে 19 ডেসিলিটার মানে হচ্ছে 1.9 লিটার। কি বোঝা গেল তো? আচ্ছা, এখানটা আমি মুছে দিই, তাহলে পরের অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, কি বলছে নেক্সট অঙ্কটা? বলছে 478 গ্রাম ইকুয়াল টু কত হেক্টোগ্রাম? তার মানে 478 গ্রাম, তাহলে গ্রাম থেকে আমাদের বলেছে হেক্টোগ্রামে যেতে, তার মানে আমরা দেখি যে ওপর থেকে নিচে নাকি নিচ থেকে ওপরে যেতে হবে। হেক্টো কোথায় আছে? এই সরি মানে গ্রাম থেকে হেক্টোগ্রাম, তাহলে গ্রাম কোথায়? এইখানে। আর হেক্টো কোথায় রয়েছে? এই দেখো এইখানে রয়েছে। তার মানে নিচ থেকে ওপরের দিকেই উঠতে হবে, তার মানে সেই ভাগ বা ডিভিশনের মাধ্যমে অঙ্কটা সলভ করতে হবে আমাদের। তাহলে 478কে আমরা ভাগ করব, কত দিয়ে ভাগ করব দেখে নিই। গ্রাম থেকে হেক্টোগ্রাম, তার মানে এইটাকে কাউন্ট করবো না, এরপর থেকে করব। এ দেখো ডেকা হেক্টো, তার মানে ক ঘর হলো? দু ঘর হলো। তাহলে ওয়ানটা তো কনস্ট্যান্ট, তার মানে দু ঘরের জন্য ওয়ানের পিছনে দুটো শূন্য বা জিরো বসালেই আমাদের হয়ে যাবে এত হেক্টোগ্রাম, তাই তো? তাহলে এবার সেই আমাদের ওই দশমিক সরিয়েই ভাগ করতে হবে। পয়েন্টটা এইখানে রয়েছে, আর ওয়ানের পিছনে যেহেতু দুটো শূন্য, পয়েন্টটা দু ঘর বা পাশে সরবে, মানে এইখানে এক ঘর এইখানে এক ঘর, মানে হয়ে যাবে 4.78 হেক্টোগ্রাম। তার মানে 478 গ্রাম মানে হচ্ছে 4.78 হেক্টোগ্রাম। কি বোঝা গেল তো সবার? তাহলে দেখি পরেরটা কি বলছে, 37 ডেকামিটার ইকুয়াল টু কত ডেসিমিটার? তাহলে 37 ডেকামিটার ইকুয়াল টু কত ডেসিমিটার? এইবারে দেখি সেই ওপর থেকে নিচে নাকি নিচ থেকে ওপরে যেতে হবে। তাহলে কি বলেছে ডেকা থেকে ডেসি, তার মানে ডেকা কোথায়? এইখানে ডেকা, আর ডেসি এই দেখো এখানে ডেসি, তার মানে ডেকা থেকে ডেসি মানে কি ওপর থেকে নিচের দিকে। তার মানে কি করতে হবে এবার গুণ বা মাল্টিপ্লিকেশন করতে হবে অবশ্যই। তাহলে 37 ইন্টু, এবার দেখি কত দিয়ে গুণ করব, ডেকা থেকে ডেসি মানে এইটা ধরবো না, এরপর থেকে এক ঘর দু ঘর, তার মানে ওয়ানটা কনস্ট্যান্ট, এরপর দুটো শূন্য বা জিরো বসালেই আমাদের হয়ে যাবে এত ডেসিমিটার।
তাহলে গুণটা করলে কত হয় দেখি, 3700 বা 3700 ডেসিমিটার। তাহলে 37 ডেকামিটার মানে হচ্ছে 3700 ডেসিমিটার। কি বোঝা গেল তো সবার? আচ্ছা, পরের অঙ্কটা কি দিয়েছে তাহলে 15.4 গ্রাম ইকুয়াল টু কত মিলিগ্রাম। আচ্ছা, তাহলে এখানে আমাদের গ্রাম থেকে মিলিগ্রামে যেতে হবে। তাহলে আমরা ছকের মাধ্যমে দেখে নিই এটা আমাদের গুণ করে বের করতে হবে নাকি ভাগ করে। তাহলে গ্রাম কোথায় আছে, এইখানে গ্রাম, আর মিলিগ্রাম আছে এইখানে। তার মানে কি করতে হবে, আমাদের ওপর থেকে নিচের দিকে আসতে হবে, মানে অবশ্যই গুণ বা মাল্টিপ্লিকেশনই করতে হবে। তাহলে 15.4 গ্রাম এটা আগে লিখে নিই। তাহলে আমাদের তো গুণ করতেই হবে, এইবার কত দিয়ে গুণ করব সেটা আমরা ছকের মাধ্যমে বের করে নেব। তাহলে গ্রাম থেকে মিলিগ্রাম মানে এইটা আর কাউন্ট করবো না, এর পর থেকে মানে ডেসি সেন্টি মিলি, তার মানে 3 ঘর হচ্ছে, তার মানে ওয়ানের পিছনে আমরা 3টে 0 বসাবো, ব্যাস এত মিলিগ্রাম। এবার গুণটা করে দিলেই আমাদের অঙ্কটা শেষ। তাহলে দেখি কত হয়, এটা আমাদের দশমিক সরিয়ে গুণ করতে হবে। আর এখানে একের পিছনে 3টে শূন্য রয়েছে, তাই পয়েন্টটা 3 ঘর কোন দিকে সরবে, ডান পাশে সরবে। তাহলে এইখানে এক ঘর, এইখানে এক ঘর, এইখানে এক ঘর, তার মানে আমাদের আনসারটা হবে কি 15400 এত মিলিগ্রাম। তার মানে 15.4 গ্রাম মানে হচ্ছে 15,400 মিলিগ্রাম। ক্লিয়ার? তাহলে চলো পরের অঙ্কটাও করে ফেলি একইভাবে। কি বলছে, 85.72 মিলিমিটার, এটাকে বলছে কি করতে, মিটারে নিয়ে যেতে, মানে মিলিমিটার থেকে আমাদের মিটারে নিয়ে যেতে হবে। তাহলে দেখি মিলিমিটার কোথায় আর মিটার কোথায়। এ দেখো মিলিমিটার এখানে, মিটার হচ্ছে এইখানে, তার মানে আমাদের নিচ থেকে ওপরের দিকে উঠতে হচ্ছে। তার মানে কি করতে হবে, ভাগ বা ডিভিশনের মাধ্যমে সলভ করতে হবে। তাহলে 85.72কে আমরা কত দিয়ে ভাগ করব তাহলে দেখি কাউন্ট করে, মিলিমিটার থেকে মিটার, তার মানে এইটাকে আর ধরবো না, এরপর থেকে মানে 1 2 3, তার মানে সেই একের পিছনে ওই 3টে শূন্য বা 0 বসেই আমাদের ভাগটা সলভ করতে হবে। তাহলে এত মিটার। তাহলে দেখি নি আনসারটা কত হচ্ছে আমাদের। তাহলে এখানে একের পিছনে যেহেতু 3টে শূন্য আর ভাগ রয়েছে, তার মানে দশমিকটা 3 ঘর বাঁ পাশে সরবে। তাহলে এইখানে এক ঘর, এখানে দু ঘর, এইখানে গিয়ে 3 ঘর, তার মানে 0.08572। আর পয়েন্টের আগে যেহেতু কোনো সংখ্যা নেই তাই দেখতে ভালো লাগার জন্য একটা শূন্য বসিয়ে দিলাম, তার মানে 0.08572 মিটার। এটাই হচ্ছে এই অঙ্কটার আনসার। তাহলে চলো পরের দুটো অঙ্ক আমরা ঠিক একইভাবেই সলভ করে ফেলি। আচ্ছা, এখানটা আমি একটু মুছে দিলাম, ওকে। আচ্ছা, তারপরেরটা তাহলে কি বলছে দেখো, বলছে 2.809 হেক্টোলিটার, 2.809 হেক্টোলিটার, এটা থেকে কিসে বলেছে যেতে, সেন্টিলিটারে। তাহলে দেখি গুণ করে বের করতে হবে নাকি ভাগ করে। এ দেখো এখানে আছে হেক্টো আর এইখানে আছে সেন্টি, তার মানে ওপর থেকে নিচের দিকে আসতে হবে, মানে অবশ্যই গুণ বা মাল্টিপ্লিকেশনের মাধ্যমেই বের করতে হবে। তাহলে 2.809 ইন্টু, এবার কত দিয়ে গুণ করতে হবে দেখে নিই, এটাকে আর ধরবো না, এরপর থেকে মানে 1 2 3 4, 4 ঘর, মানে ওয়ানের পিছনে আমাদের চারখানা শূন্য বা জিরো বসাতে হবে, মানে এত কি এত সেন্টিলিটার, এই নিচটায় লিখে দিলাম। ওকে, এত সেন্টিলিটার। তাহলে এবার দেখে নিই দশমিক সরিয়ে গুণটা করলে কত হয়। চারটে শূন্য আছে, তার মানে পয়েন্টটা চার ঘর সেই ডান পাশেই সরবে, 1 2 3, আর এই পাশে এক ঘর সরবে, মানে আনসারটা হবে গিয়ে 28090 এত সেন্টিলিটার। বোঝা গেল তো সবার? তাহলে চলো পরের অঙ্কটাও ঠিক আমরা একইভাবেই করে ফেলি। কি বলছে, 362.45 সেন্টিমিটার, এইটাকে আমাদের কিসে কনভার্ট করতে হবে? কিলোমিটারে, মানে সেন্টিমিটার থেকে কিলোমিটার। তাহলে সেন্টিমিটার কোথায় দেখে নিই, এইখানে সেন্টিমিটার আর কিলোমিটার আছে একদম ওপরে, তার মানে নিচ থেকে ওপরে অবশ্যই ভাগ বা ডিভিশনের মাধ্যমে সলভ করতে হবে। তাহলে 362.45 ডিভাইডেড 1, আর কটা শূন্য হবে দেখে নিই। তাহলে এটা ধরবো না, এরপর থেকে মানে 1 2 3 4 5, 5 ঘর, মানে পাঁচখানা শূন্য বসাতে হবে আমাদের একের পিছনে এত। তাহলে কি হবে? কিমি, নিচটায় লিখে দিলাম। ওকে, তাহলে এটা কত হবে বলো তো? তাহলে এই দশমিকটা আমাদের এখানে যেহেতু পাঁচটা শূন্য রয়েছে তাই পাঁচ ঘর বাঁ পাশে সরবে, তাহলে 1 2 3, তারপর 4, তারপর 5, তার মানে পয়েন্ট এইখানে তো তিন ঘর সরেই গেল আর দুটো এক্সট্রা পড়ে রইলো, তার মানে দুটো শূন্য বসবে, তারপর যা আছে সেটাই বসে যাবে 3 6 2 4 5, আর পয়েন্টের আগে কিছু নেই বলে একটা শূন্য বসিয়ে দেবো, এত কিলোমিটার। তার মানে 362.45 সেন্টিমিটার মানে হচ্ছে 0.0036245 এত কিলোমিটার। তাহলে সবার বোঝা গেল তো? আচ্ছা, নেক্সট অঙ্কটা তাহলে কি বলছে দেখো, 3 লিটার 68 মিলিলিটার ইকুয়াল টু কত মিলিলিটার। আচ্ছা, এইগুলো হচ্ছে মাল্টিপল এককের কনভার্সন, এই টাইপের ম্যাথগুলো সবাই ভালো করে দেখে নাও একটু। এখানে বলছে 3 লিটার 68 মিলিলিটার, আগে গোটা টার্মটাকে আমরা লিখে নেব একবার। ওকে, এই টোটাল রাশিটাকে আর কি আমাদের কিসে কনভার্ট করতে হবে? মিলিলিটারে। আচ্ছা, ভালো করে দেখো, এখানে একটা একক আছে লিটার আর একটা একক আছে মিলিলিটার, আর টোটালটাকে কনভার্ট করতে হবে মিলিলিটারে। তাহলে লিটারটাকে আমাদের মিলিলিটারে নিয়ে যেতে হবে, আর এটা যেহেতু মিলিলিটার মিলিলিটারই রয়েছে তাই এটা যেরকম আছে সেরকমই রেখে দেবো। ওকে, তাহলে আমাদের কাজ হচ্ছে এই লিটারটাকে মিলিলিটারে কনভার্ট করে নিয়ে যাওয়া। তাহলে দেখি লিটার মিলিলিটারের কি করতে হবে আমাদের, গুণ না ভাগ। এ দেখো এখানে লিটার আছে, এখানে মিলিলিটার আছে, তাহলে কি ওপর থেকে নিচের দিকে আসতে হবে, তার মানে গুণ করেই বের করতে হবে। তাহলে এটা কত হবে, 3 ইন্টু কটা জিরো হবে, 1 2 3, 3 ঘর, তার মানে ওয়ানের পেছনে তিনটে শূন্য বা জিরো হবে এত। এইবার আমাদের এককটা কিন্তু হয়ে যাবে মিলি লিটার, কারণ আমরা অলরেডি গুণটা কিন্তু করে ফেলেছি। ওকে, প্লাস এই যেটা সাথে রয়েছে 68 মিলিলিটার। আচ্ছা, এইখানে আর কি যে টার্মই থাকুক না কেন সেটা আমাদের সবসময় এই আগের এককটার সাথে প্লাস বা যোগ করে দিতে হবে। তাহলে এরপর আমরা গুণটা করে দিই, কত হয় দেখি, এটা হয়ে যাবে 3000 মিলিলিটার প্লাস যেটা আছে 68 মিলিলিটার। তাহলে এবার এই দুটোকে যোগ করে দিলেই আমাদের আনসার চলে আসবে। তাহলে এটা যোগ করে দিলে কত হবে? হয়ে যাবে 3068 বা 3068 মিলিলিটার। তার মানে 3 লিটার 68 মিলিলিটার মানে হচ্ছে 3068 মিলিলিটার। ক্লিয়ার সবার কাছে? এরপরে কি বলছে তাহলে 54 ডেকাগ্রাম 27 সেন্টিগ্রাম ইকুয়াল টু কত ডেকাগ্রাম? তাহলে যেটা দেওয়া রয়েছে সেটাকে আমরা ফার্স্টে একবার আগে লিখে নিই। 54 ডেকাগ্রাম আর কত 27 সেন্টিগ্রাম। এই টোটালটাকে আমাদের কিসে নিয়ে যেতে হবে না ডেকাগ্রামে। আচ্ছা ভালো করে দেখো, এখানে 54 ডেকাগ্রাম, এই প্রথম রাশিটা অলরেডি ওই ডেকাগ্রাম মানে যেটাতে বের করতে হবে সেটাতেই রয়েছে, তাহলে এটাকে আমাদের চেঞ্জ করার দরকার নেই। পরে যেটা রয়েছে 27 সেন্টিগ্রাম, এই সেন্টিগ্রামটাকেই আমাদের ডেকাগ্রামে নিয়ে গেলেই অঙ্কটা হয়ে যাবে। আচ্ছা তাহলে এবার আমরা দেখে নিই সেন্টিগ্রাম থেকে ডেকাগ্রামে যেতে গেলে কি করতে হবে। দেখো সেন্টিগ্রাম কোথায় রয়েছে এইখানে, আর ডেকা রয়েছে উপরে, তার মানে নিচ থেকে উপরের দিকে উঠতে হবে। তার মানে অবশ্যই আমাদের কি করতে হবে, ভাগ বা ডিভিশনই করতে হবে। তাহলে 54 ডেকাগ্রাম এটা যেরকম আছে সেরকমই রেখে দেবো, কারণ উত্তরটা আমাদের ডেকাগ্রামেই চেয়েছে বলে। আর তাহলে সেন্টিগ্রাম থেকে ডেকাগ্রামে যেতে গেলে কি করতে হবে, ভাগ করতে হবে কত দিয়ে, এ দেখো 1 2 3, তার মানে 27কে আমাদের 1000 দিয়ে ভাগ করতে হবে, একের পিছনে তিনটে শূন্য, এত কি এটা হয়ে যাবে ডেকাগ্রাম, আর সেন্টিগ্রাম থাকবে না, কারণ আমরা তো ভাগটা অলরেডি এখানে করলাম। তাহলে এখানে লিখবো এটা 54 ডেকাগ্রাম। তাহলে এবার আমাদের কি করতে হবে, ভাগটা দশমিক সরিয়ে করতে হবে। তাহলে তিনটে শূন্য রয়েছে, তাই দশমিকটা যেখানে রয়েছে সেখান থেকে 3 ঘর বাঁ পাশে সরবে, এখানে রয়েছে তাহলে 1 ঘর 2 ঘর আর এখানে গিয়ে 3 ঘর, তার মানে 0.027, তার আগে একটা 0 বসিয়ে দেবো দেখতে ভালো লাগার জন্য। তাহলে এত ডেকাগ্রাম হয়ে গেল। ব্যাস, তারপর দুটোকে যোগ করে দিলেই আমাদের আনসার বেরিয়ে আসবে। তাহলে আনসারটা কত হবে, 54.027 এত ডেকাগ্রাম। তাহলে 54 ডেকাগ্রাম 27 সেন্টিগ্রাম মানে হচ্ছে 54.027 ডেকাগ্রাম। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো তার আর একটা অঙ্ক প্র্যাকটিস করে নিলেই তোমাদের কাছে এই ব্যাপারটা পুরোপুরি জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখি আজকের লাস্ট অঙ্কটা কি দিয়েছে, 176 হেক্টোমিটার 90 মিলিমিটার ইকুয়াল টু কত মিটার। তাহলে যেটা দিয়ে দিয়েছে ফার্স্টে আমরা সেটাকে একবার আগে লিখে নিই, 176 হেক্টোমিটার আর কত 90 মিলিমিটার। এই টোটালটাকে আমাদের কিসে নিয়ে যেতে হবে, মিটার এককে কনভার্ট করে নিয়ে যেতে হবে। আচ্ছা ভালো করে দেখো, এইখানে যে দুটো একক আমাদের দিয়ে দিয়েছে কোশ্চেনে, এইটার সাথে কিন্তু এইটার মানে যেটা আমাদের আনসারে বার করতে হবে সেই দুটোর সাথে এইটার কিন্তু কোনো মিল নেই। তাহলে আমাদের এখানে দুটো একককেই চেঞ্জ করে মিটারে নিয়ে যেতে হবে, তাই তো?
আচ্ছা, তাহলে হেক্টোমিটারকে আমাদের ফার্স্টে মিটারে নিয়ে যেতে হবে। তাহলে হেক্টোমিটার আর মিটারের সম্পর্কটা কি আছে দেখি। এ দেখো, এখানে হেক্টোমিটার, এখানে আছে মিটার। তাহলে উপর থেকে নিচের দিকে আসতে হবে, তার মানে গুণ বা মাল্টিপ্লিকেশনই করতে হবে ফার্স্টে আমাদের। তাহলে 176কে আমরা গুণ করব কত দিয়ে? এ দেখো, হেক্টোমিটার থেকে মিটার মানে এক ঘর দু ঘর, তার মানে 100 দিয়ে গুণ করতে হবে ফার্স্টে। এত হয়ে যাবে এবার এককটা মিটার। তারপরে কি আছে, মিলিমিটার থেকে আমাদের মিটারে নিয়ে যেতে হবে। তাহলে মিলিমিটার মিটার কোথায় আছে দেখি। এ দেখো, এখানে মিলিমিটার, এখানে আছে মিটার, তার মানে নিচ থেকে ওপরের দিকে উঠতে হবে, তার মানে অবশ্যই ভাগ বা ডিভিশনের মাধ্যমে সলভ করতে হবে। তাহলে 90কে আমরা কত দিয়ে ভাগ করবো দেখে নিই। মিলিমিটার থেকে মিটার মানে এক ঘর দু ঘর তিন ঘর, তার মানে একের পিছনে আমাদের তিনটে শূন্য বা জিরো বসাতে হবে। এত এইবার হয়ে যাবে মিটার। তাহলে এবার এটাকে গুণ করে দিয়ে আমরা কত হবে দেখি, 17600 এত মিটার। আর এইটা ভাগ করলে কত হবে দেখে নিই, প্লাস এইটা ভাগ করলে হবে তিনটে জিরো আছে, তার মানে দশমিকটা তিন ঘর বাঁ পাশে সরবে, মানে এক ঘর দু ঘর তিন ঘর, তার মানে এটা হয়ে যাবে 0.090। আর এখানে আগে একটা জিরো বসিয়ে দেবো দেখতে ভালো লাগার জন্য, এত মিটার। আচ্ছা, এখানে পয়েন্টের ডান পাশে আর কি কোনো সংখ্যার ডান পাশে যদি জিরো থাকে সেইটার আর ভ্যালু থাকে না বলে আমরা এটাকে কেটে দিলাম। তাহলে টোটাল আনসারটা কত হবে এবার যোগ করলে, এটা হয়ে যাবে 17600.09 এত মিটার। তার মানে 176 হেক্টোমিটার 90 মিলিমিটার মানে হচ্ছে 17600.09 মিটার। তাহলে এইটাই হচ্ছে এই অঙ্কটার আনসার। তাহলে আশা করছি আজকের মেট্রিক পদ্ধতির এই ক্লাসটা তোমাদের সবার কাছেই অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে একটু ঠিকভাবে আর সিরিয়াসলি প্র্যাকটিস করলে তোমরাও এই টাইপের যে কোনো অঙ্কই খুবই সহজে আর খুবই অনায়াসে রপ্ত করে ফেলতে পারবে। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ফলো করলে তারা এই তিনখানা অঙ্ক ঠিক আমার দেখানো এই মেথডগুলোর মাধ্যমে ক্যালকুলেট করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।